নমস্কার বন্ধুরা, আমি সোমা। নতুন একটা পর্বে আপনাদের সকলকে স্বাগত। অনেকে দীর্ঘক্ষণ অফিসে বসে কাজ করার পর যখন উঠে দাঁড়ান তখন দেখেন হাঁটুতে অসম্ভব যন্ত্রণা হচ্ছে এবং হাঁটু ফুলে গেছে। এর জন্য রাস্তায় সঠিকভাবে চলাফেরা করতে পারেন না। আমাদের হাঁটু ব্যথার প্রধান কারণ হলো ওজন বেশি। ওজন বেশি হলে হাঁটুতে ভীষণ চাপ পড়ে। এই কারণে বয়স বাড়ার সাথে সাথে হাঁটুতে ব্যথা শুরু হয়। আমি আজকে সহজ কিছু ব্যায়াম করে দেখাবো, যে ব্যায়ামগুলো বয়স্ক মানুষেরা চেয়ারে বসে করতে পারবেন। আজকে আমি চেয়ারে বসে ব্যায়ামগুলো দেখাবো। এই ব্যায়ামগুলো যদি আপনারা নিয়মিত অভ্যাস করেন তাহলে হাঁটু ব্যথা কমবে। তাহলে চলুন ব্যায়ামগুলো শুরু করে দিই। আমার এক নম্বর ব্যায়াম, একটা করে পা তোলা। এক, দুই, যতটা সম্ভব উঁচু করে পাটা তুলবেন। আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনতিরিশ, তিরিশ। আমি এখানে তিরিশ বার করে দেখালাম, আপনারাও তিরিশ বার করবেন। আমার দু নম্বর ব্যায়াম, চেয়ারটা দু সাইডে ধরে নিন, একটা করে পা লম্বা করুন, হাঁটু টান করে দশ সেকেন্ড হোল্ড করে আস্তে করে পা নামিয়ে নিন। অন্য পাটাও একইভাবে টান করুন, দশ সেকেন্ড হোল্ড করে নামিয়ে নিন। তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি। আমি এখানে কুড়ি বার দেখালাম, আপনারাও এটা কুড়ি বার করবেন। আমার তিন নম্বর ব্যায়াম, দু পা একসাথে একবার হিলের ওপর ভর দিন, একবার টোয়ের ওপর ভর দিন। তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি। আমি এখানে কুড়ি বার দেখালাম, আপনারা এটা চল্লিশ বার করবেন। আমার চার নম্বর ব্যায়াম, চেয়ারে বসে দুটো পা সামনে লম্বা করে দিন, তারপর দু সাইডে ছড়িয়ে দিন যতটা সম্ভব। আবার এক জায়গায় করুন। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এই হলো একটা সেট। এক মিনিট রেস্ট নিয়ে আবার করুন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। আবারও করুন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এই হলো তিনটে সেট। আপনারাও এটা তিনটে সেট করবেন।
আমার পাঁচ নম্বর ব্যায়াম, একটু করে উঠে আবার বসুন। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি। আপনারাও এটা কুড়ি বার করবেন। আমার এর পরের ব্যায়াম, একটা করে পা দু হাত দিয়ে হাঁটুর কাছে ধরে ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাতে হবে। এবার উল্টোটা ঘোরান। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। অন্য পাটাও করতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। উল্টো ঘোরাতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এই হলো একটা সেট। আর একটা সেট করব, আমার সাথে আপনারাও করুন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। উল্টোটা ঘোরাতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। অপর পাটা একইভাবে করতে হবে।
এক, দুই, তিন, চার, পাঁচ। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। নতুন বন্ধু যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি একটু প্রেস করে দেবেন, তাহলে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আমি এখানে দুটো সেট করে দেখালাম, আপনারাও এটা দুটো সেট করবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।